বিশ্বজুড়ে মাঙ্কি পক্স নিয়ে উদ্বেগের মধ্যেই জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গত বুধবার ১৪ আগস্ট জেনেভায় সংবাদ সম্মেলনে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুস এ ঘোষণা দেন। তার দুদিন পরই আজ শুক্রবার পাকিস্তানে এমপক্স ভাইরাসের প্রথম সংক্রমণ শনাক্ত করেছে। দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা একথা বলেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আগে মাঙ্কি পক্সের চলমান প্রাদুর্ভাবকে আফ্রিকা মহাদেশের জন্য জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করে Africa Centers for Disease Control and Prevention. ইউএনবির এক প্রতিবেদনে জানানো হয়, ডাব্লিউএইচওর তথ্যানুযায়ী এবছর এখন পর্যন্ত মাঙ্কি পক্সে আক্রান্তের সংখ্যা গত বছরের মোট সংখ্যাকে ছাড়িয়ে গেছে। ১৪,০০০-এর বেশি আক্রান্ত হয়েছে। এই রোগে এখন পর্যন্ত ৫২৪ জনের মৃত্যু হয়েছে। তেদ্রোস বলেন, আন্তর্জাতিক স্বাস্থ্য আইন অনুযায়ী PHEIC হচ্ছে সর্বোচ্চ মাত্রার সতর্কতা। এটি এমন একটি বিষয় যাতে আমাদের সবার উদ্বিগ্ন হওয়া উচিত। আফ্রিকায় এবং এই মহাদেশের বাইরেও এই রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা খুবই উদ্বেগজনক। বাসসের এক প্রতিবেদন বলছে, পাকিস্তানে আজ শুক্রবার মারাত্মক এমপক্স ভাইরাসের প্রথম সংক্রমণ শনাক্ত করেছে। দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা একথা জানিয়েছে। WHO বিশ্বব্যাপী এমপক্স বিস্তারের বিষয়ে জরুরি স্বাস্থ্য সতর্কতার অবস্থা ঘোষণা করার পর দেশটিতে এই প্রথম সংক্রমণটি শনাক্ত হল। পাকিস্তানে এমপক্সের প্রথম রোগী শনাক্ত নিশ্চিত করা হয়েছে উল্লেখ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, ভাইরাসটির স্ট্রেইন বা প্রজাতি এখনও নিশ্চিত হওয়া যায়নি এবং আক্রান্ত ব্যক্তি উপসাগরীয় দেশ থেকে এসেছেন।